আবহাওয়া দপ্তর জানাচ্ছে গুটি গুটি পায়ে শীত এসে কড়া নাড়ছে বাংলার দরজায়। আর শীতে দু তিন দিনের ছুটি মানেই বাক্স প্যাটরা গুটিয়ে নর্থ বেঙ্গলের উদ্দেশ্যে রওনা হয়ে পড়া।
দার্জিলিং বা গ্যাংটকের মতো ভিড়ে গিজগিজ করা কোনো শহর নয়, বরং চারদিকে সবুজ পাহাড়ে ঘেরা এক প্রত্যন্ত গ্রামই হয়ে ওঠে আমাদের গন্তব্য।
সেখানকার সহজ জীবনযাত্রা, আতিথেয়তা, সুস্বাদু খাবার দাবার আর কাঞ্চনজঙ্ঘার ভিউ বারবার আমাদের টেনে নিয়ে আসে অফবিট নর্থ বেঙ্গলে।
ইচ্ছেগাঁও ঠিক এরকমই একটি স্পট।
নাম হয়তো আপনারা অনেকেই শুনেছেন, কিন্তু কিভাবে এখানে আসবেন, কোথায় থাকবেন আর কোথায় কোথায় ঘুরবেন তার সমস্ত তথ্য নিয়ে আমরা হাজির আরেকটি নতুন ভিডিও নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। এনজেপি স্টেশনে নেমে দরদাম করে গাড়ি বুক করে যখন আমরা ইচ্ছেগাঁওয়ের দিকে রওনা দিলাম, সূর্য তখন প্রায় অস্ত চলার পথে। সেবক কালিম্পং ডেলে হয়ে এনজেপি স্টেশন থেকে ইচ্ছেগাঁওয়ের দূরত্ব প্রায় চুরাশি কিলোমিটার, আর ওই যেতে মোটামুটি সাড়ে তিন ঘন্টা সময় লাগে। তবে রাস্তার কাজের জন্য হাতে কিছুটা অতিরিক্ত সময় নিয়ে রাখাটাই বেটার। ফোর সিটার গাড়িতে খরচা পড়বে মোটামুটি তেত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা। শেয়ার গাড়িতে আসতে চাইলে আপনারা এনজেপি থেকে কালিম্পং পর্যন্ত আসতে পারবেন, তারপর কিন্তু আবার আলাদা গাড়ি বুক করে এখানে আসতে হবে।
প্রায় বেলা সাড়ে তিনটের সময় এনজেপি থেকে গাড়ি নিয়ে আমরা রওনা দিই, আর এখন আটটা বাজে। আমরা এসে পৌঁছেছি ইচ্ছেগাঁওতে। আর রাস্তার কন্ডিশনের কথা যদি আপনারা জিজ্ঞাসা করেন তাহলে রাস্তা নাইনটি নাইন পার্সেন্ট ভালো, কিন্তু রামধুরার পর থেকে দুই তিন কিলোমিটার রাস্তা ভয়ানক খারাপ। যাই হোক, বাইরেটা এখন পুরো অন্ধকার হয়ে গেছে আর ঠান্ডাও ভালো পড়েছে। চলুন তাহলে হোমস্টের দিকে যাওয়া যাক। এখানকার অনেকগুলো হোমস্টের মধ্যে এটা আমাদের খুব পছন্দ হয়েছে। তো এটা হলো Mukhia homestay. আর আমাদের যে রুমটা দিয়েছে সেটা হচ্ছে এটা, বেশ বড় রুম আর দুটো বেড দিয়েছে চারজনের আমাদের জন্য। আশা করছি ভালোভাবেই হয়ে যাবে।
আর এই হচ্ছে বাথরুম, বেশ বড়ই আছে আর পরিষ্কার পরিচ্ছন্নই দেখছি।
রুমে পৌঁছানোর প্রায় সঙ্গে সঙ্গেই টেবিলে এসে হাজির হলো গরমাগরম চা আর ডজন খানেক বিস্কুট।
আগে থেকে বুক করে না আসলেও চা বিস্কিট খেয়ে ফ্রেশ হতে না হতেই ডিনারের জন্য ডাক পড়ে গেল। ভাত, ডাল, আলু ভাজা, ডিমের অমলেট ও চিকেনের সাথে রাতের আমাদের ডিনারটা কিন্তু জাস্ট জমে গেছিল।
পরদিন সকালটা শুরু হয়েছিল হাতে চায়ের কাপ আর কাঞ্চনজঙ্ঘার অনবদ্য এক ভিউ দিয়ে। ঝকঝকে নীল আকাশ আর অনতি দূরেই সাহিত্য বুদ্ধ। মন যেন চাইছিল সারাটা দিন এইভাবে বসেই কাঞ্চনজঙ্ঘা দেখতে থাকি।
আমরা এখন বসে পড়েছি ডাইনিং রুমে। সকালের ব্রেকফাস্টও দিয়ে গেছে, দিয়েছে রুটি আর আলুর ঝোল, তার সঙ্গে একটু চাটনির মতো দিয়ে গেছে। তো আমরা এখন চটপট ব্রেকফাস্টটা সেরে নিই, কারণ আমরা এখনই বেরিয়ে পড়বো ট্রেকিংয়ের উদ্দেশ্যে, শিলারিগাঁও যাবো আমরা।
খেয়ে দে তাড়াতাড়ি রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম বহু প্রতীক্ষিত ট্রেকিংয়ের উদ্দেশ্যে। চারপাশের ঘন জঙ্গলের মধ্যে দিয়ে শুধুমাত্র একজনের পায়ে হেঁটে যাবার মতো সংকীর্ণ রাস্তা, চারিদিকে পাখির কিচিরমিচির আর চেনা অচেনা অজস্র রঙিন ফুলের মেলা। তিন চার কিলোমিটারের এই ট্রেকটি ইচ্ছেগাঁও ভ্রমণের এক নতুন মাত্রা এনে দেয়।
প্রায় আধ ঘন্টার মতন হয়ে গেল আমরা বেরিয়ে পড়েছি। প্রাকৃতিক সৌন্দর্যটা সত্যিই সুন্দর, অনেক বুনো ফুল রয়েছে রাস্তায়। প্রায় সিক্সটি পার্সেন্ট আমরা চলে এসেছি, এখন টপ পয়েন্টে দাঁড়িয়ে আছি বলতে গেলে। এবার শুধু রাস্তা উতরাই, তো চলুন যাওয়া যাক।
মাত্র এক ঘন্টা সময় চড়াই উতরাই পেরিয়ে আমরা এসে পৌঁছালাম শিলারিগাঁওতে। ইচ্ছেগাঁওয়ের মতোই শিলারিগাঁও খুব সুন্দর একটি গ্রাম। সমুদ্রপৃষ্ঠ থেকে ছ হাজার ফুট উচ্চতায় অবস্থিত কালিম্পং জেলার এই ছোট্ট গ্রামটি থেকেও বরফাবৃত হিমালয়ের একশো কুড়ি ডিগ্রি ভিউ পাওয়া যায়। হোমস্টের সংখ্যা এখানে ইচ্ছেগাঁওর থেকে একটু বেশি। চারিদিকে সার দিয়ে দাঁড়িয়ে থাকা পাইন দেবদারুর জঙ্গল, সামনের ছোট্ট একটি মাঠ আর সিকিমের পাহাড় এবং কাঞ্চনজঙ্ঘার দুর্দান্ত ভিউ এই স্পটটিকে অফবিট নর্থ বেঙ্গলের তালিকার ওপরের দিকেই জায়গা করে দেয়। হাতে সময় থাকলে শিলারিগাঁও তো আপনারা একদিন থাকতেই পারেন। হোমস্টে হাজার থেকে বারোশো টাকায় পেয়ে যাবেন। ঘন্টা দেড়েক সময় শিলারিগাঁওতে কাটিয়ে আমরা বেরিয়ে পড়লাম এই ট্রেকের আরেকটি স্পটের উদ্দেশ্যে।
আমরা এখন চলেছি রমিটি ভিউ পয়েন্টের দিকে। রাস্তাটা কিন্তু দারুণ, দেখুন চারপাশে প্রচুর ফার্ন গাছ রয়েছে, আরও অন্যান্য বহু রকমের গাছ রয়েছে। এরই মাঝে ডেকে চলেছে ঝিঝি পোকা। আর রাস্তা মোটামুটি সমতল, এখানে হাঁটতে সেরকম সমস্যা হচ্ছে না। তো চলুন যাওয়া যাক ভিউ পয়েন্টের দিকে।
ছ হাজার চারশো ফুট উচ্চতায় অবস্থিত এই রমিটি ভিউ পয়েন্ট থেকে উপরে কাঞ্চনজঙ্ঘা আর নিচে তিস্তা নদীর একসঙ্গে দেখা পাওয়া যায়। সিকিমের প্রতিটি ট্যুরিস্ট স্পটের গা দিয়ে বেঁকে চলা তিস্তার প্রায় চোদ্দোটি বাঁক একসঙ্গেই কিন্তু এই পয়েন্ট থেকেই দেখা যায়। ফিরে চললাম আমরা ইচ্ছেগাঁওয়ের দিকে। খুব বয়স্ক বা বাচ্চা বাদে বাকি সকলেই কিন্তু এই ট্রেকের আনন্দ নিতেই পারেন, তবে একজন গাইড নেওয়াটা কিন্তু মাস্ট, না হলে পথ হারানোর সম্ভাবনা কিন্তু থেকেই যায়। এই ভাইটিই ছিল আমাদের গাইড, আর নিয়েছিল পাঁচশো টাকা।
জোঁক কিন্তু খুব সাবধান, কারণ আমাদের অনেকেরই কিন্তু গায়ে হাতে জোঁক লাগছে।
ফেরার রাস্তা সামান্য চড়াই আর অধিকাংশই উতরাই। চারিদিকে ফুলের বাগান আর নীল আকাশের নিচে দিগন্ত বিস্তৃত পাহাড় দেখতে দেখতে যখন আমরা আবার হোমস্টেতে এসে পৌঁছালাম, ঘড়িতে সময় প্রায় চারটে। লাঞ্চ কিন্তু রেডি করেই রাখা ছিল। স্কোয়াশ ভাজা, ডাল, আলু সেদ্ধ ও ডিমের ঝোল দিয়ে খাওয়া শেষ হওয়ার আগেই খেয়াল পড়ল সূর্য প্রায় অস্ত যায় যায়। কোনো রকমে রুমে গিয়ে যতক্ষণে ক্যামেরা টাইম ল্যাপসে বসালাম, সূর্য ততক্ষণে প্রায় ডুবে গেছে। আকাশ পরিষ্কার থাকায় সূর্যাস্তের সময় স্লিপিং বুদ্ধার যে রক্তিম বর্ণের সাক্ষী আমরা থেকেছিলাম তা সত্যিই বর্ণনার ঊর্ধ্বে।
লাঞ্চ করে এক ঘন্টা হয়েছে কি হয়নি, এর মধ্যে দিয়ে গেছে চা আর এক বাটি পুরো পকোড়া। খেয়ে দেখা যাক।
গরম গরম মুচমুচে পকোড়া আর সঙ্গে গরম চা, এরকম হালকা শীতে একদম পারফেক্ট কম্বো। আমাদের ইচ্ছেগাঁও ভ্রমণের সময় অর্থাৎ বাইশ থেকে পঁচিশে অক্টোবর দু হাজার চব্বিশ এক অতি বিরল মহাজাগতিক ঘটনার সাক্ষী ছিল গোটা পৃথিবী। ধূমকেতু সুসিনসন অ্যাটলাস, যা কিনা আশি হাজার বছরে মাত্র একবার সৌরজগৎ অতিক্রম করে ধরা দিয়েছিল আমাদের ক্যামেরায়। আকাশগঙ্গা, দূরের পাহাড়ের অসংখ্য জোনাকির মতো আলো, আর সঙ্গে এই কমেট অফ the century. কেমন লাগছে আপনারাই বলুন।
রাত প্রায় নটার দিকে আমাদের সার্ভ করা হলো ইচ্ছেগাঁওয়ের এবারের মতো শেষ ডিনার। ভেন্ডি আলুর সবজি, গরম গরম মুসুর ডাল, পাঁপড় ভাজা, স্যালাড ও চিকেন কষা। আর খাবারের টেস্টটাও ছিল দারুণ। জমিয়ে খাওয়া দাওয়া করার পর ট্রেকিংয়ের ক্লান্তি থাকায় রাতের ঘুমটাও কিন্তু বেশ জমিয়েই হয়েছিল।
পরদিন সকালে ঘুম ভাঙল একটু বেলা করেই।
Good morning. আজকে ইচ্ছেগাঁওতে আমাদের তৃতীয় দিন। এখন সকাল নটা মতন বাজে। আমরা এই গ্রামটা একটু ঘুরে দেখবো বলে হাঁটতে বেরিয়েছি। এখন যে জায়গাটা রয়েছে পুরো জঙ্গলে ঢাকা একদম, চারদিকে ঝিঝি পোকা ডাকছে একদম, রাস্তায় আর কেউ নেই বললেই চলে, একদম আলাদা রকম লাগছে।
তবে আজকে সকালে আকাশের মনটাও যেন একটু ভারী হয়েছিল, যেন ওরাও আমাদের বিদায় জানাতে নারাজ।
প্রায় পাঁচ হাজার আটশো ফুট উচ্চতায় অবস্থিত ইচ্ছেগাঁওতে সব মিলিয়ে প্রায় পঁয়ত্রিশটি পরিবারের বসবাস। তাই হোমস্টের সংখ্যা কিন্তু খুব একটা বেশি নয়। চারিদিকে সবুজ প্রকৃতি আর তার মাঝে ছবির মতো এই গ্রাম। তবে সিজনে যদি আসেন হোমস্টে আগে থেকে বুক করে আসাটাই কিন্তু বেটার হবে। আর কিভাবে এখানে বুকিং করবেন অথবা সাইট সিনই বা করতে চাইলে কোথায় কোথায় যাবেন, চলুন শুনে নেওয়া যাক মুখিয়া হোমস্টের মালিকের মুখ থেকে।
आ, नमस्कार, मेरा नाम मनोज मुखिया है। आ, मैं इच्छेगांव मुखिया होम स्टे का अनार हूँ और जो ये मेरा होम स्टे है आ, इसमें छः रूम है, आप देख रहे हैं। और यहाँ से आप ट्रैकिंग सिलर गांव भी जा सकता है और पाइन पाइन व्यू फॉरेस्ट का भी ट्रैकिंग है। और यहाँ बैठ के आप लाभा रिसाप, जालसा bungalow, Kalimpong, Morgan house, cactus garden, Durpin monastery और डेलो पार्क साइट सीन कर सकता है। और यहाँ से आप इच्छेगांव होके आप दार्जिलिंग जा सकता है, सिक्किम जा सकता है और सिल्क रूट जा सकता है। अगर आपको गाड़ी प्रोवाइड करना है तो हम गाड़ी भी प्रोवाइड कर देंगे। एन जी पी टू आपको घुमा के एन जी पी छोड़ देंगे। इच्छेगांव मुखिया होम स्टे आने के लिए आपको कॉन्टैक्ट नंबर मैं दे रहा हूँ eight nine seven two four seven zero double two zero. आप भी एक बार आइए, विजिट कीजिए, आपको अच्छा लगेगा। Thank you.
তবে একটা জিনিস আপনাদের জানিয়ে রাখা দরকার, ইচ্ছেগাঁওয়ের কোনো হোমস্টেতে কিন্তু গিজার নেই। ছোট ট্রান্সফরমার ও একবার খারাপ হয়ে গেলে প্রায় ছ মাস পরে রিপেয়ার এর প্রধান কারণ। তবে পর্যাপ্ত পরিমাণে গরম জল ফ্লাক্সে ও বালতিতে বলার সঙ্গে সঙ্গেই আমাদের প্রোভাইড করা হয়েছিল, তাই গিজার না থাকাটা আমাদের কাছে কোনো সমস্যার কারণ হয়ে দাঁড়ায়নি।
রুটি সবজি আর হাতে বানানো আচার দিয়ে ব্রেকফাস্ট সেরে আমরা বেরোনোর জন্য রেডি হয়ে গেলাম। রান্নাঘরটি ছোট হলেও কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর এই দুদিনের স্টেতে থাকা খাওয়া নিয়ে আমাদের পড়েছিল হাজার টাকা করে পার হেড পার ডে। সবাইকে বিদায় জানিয়ে আমরা এগোলাম গাড়ির দিকে।
ইচ্ছে গ্রামে এসে আমাদের পাহাড়, কাঞ্চনজঙ্ঘা, আকাশগঙ্গা প্রায় বলতে গেলে সব ইচ্ছেই পূরণ হয়েছে। তবে এবারের মতো ইচ্ছেগাঁওকে আমাদের বিদায়। এবার আমরা চলেছি গাড়ি করে অন্য একটি স্পটের উদ্দেশ্যে।
তবে এই পর্বে আর নয়, রামধুরা হয়ে পাহাড়ি আঁকা বাঁকা পথ বেয়ে আরও একটি অফবিট ডেস্টিনেশনের গল্প নিয়ে আমরা আসছি আরেকটি নতুন পর্বে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।